So hey guys, welcome back to my mini another blog. তো আজকে চলে আসলাম আজকের আমার ভাগ্নির বৌভাতে। তারপরে আমরা প্রবেশ করলাম প্যান্ডেলের দিকে। প্যান্ডেলটা খুব সুন্দর করে আর খুব ভালো করে সাজিয়েছে। প্যান্ডেলে প্রবেশ করার পর আমাদেরকে নির্দিষ্ট জায়গায় বসিয়ে আমাদেরকে চা মিষ্টি খাওয়ানো হলো।
মামার মন্দির মিষ্টি, মিষ্টি মামার মন্দির মিষ্টি, মিষ্টি, মামার মন্দির মিষ্টি, মিষ্টি।
পরে আমরা চা মিষ্টি খেয়ে যেদিকে আমাদের ভাগ্নিকে বসিয়েছে আমরা সেদিকে চলে আসলাম। আর সেদিকে প্যান্ডেলটা খুব সুন্দর। গেট থেকে আমাদের ভাগ্নির কাছে যাওয়া অবধি এই রাস্তাটুকু এত ভিড় ছিল আর এত লোক ছিল যেন আমাদেরকে লম্বা লাইন ধরে যেতে যেতে হচ্ছিলো ওর কাছে। বাট অনেক লোক আর বক্সও বাজছিল, যার জন্য অনেক ভালো লাগছিলো। এটা হলো খাবারের সাইড, যেদিকে খাবারের টেবিলগুলো অনেক ভিড়, প্রচুর ভিড়। কেননা আমরা I think সাড়ে আটটা কি নটার দিকে এসেছি বিয়ে বাড়িতে, তো অনেক লোক আছে। খাবারের টেবিল প্রচুর ভিড় আছে, তার সাথে একটু কষ্টকর হচ্ছে, কেননা যারা খাবার পরিবেশন করছেন একের পর এক দেওয়াটা একটু কষ্টকর হচ্ছেন। আপনারা বিয়ে বাড়ি গিয়ে বা বৌভাতে গিয়ে কখন খাবার খান কমেন্টে বলবেন। বিয়ে বাড়ি বলে কথা, লোক আসবে যাবে সেটা কোনো ব্যাপার না, বাট অনেকটা ভিড় আর অনেক লোকজন আসছে বিয়েতে, পুরো একটা চেয়ারও খালি নেই, সব একদম ভর্তি। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমরা এবার খাবারের পালা, তো আমরা এবার বসবো খাবার খেতে। আমাদের টেবিল কিন্তু ফুল, চারজন ফুল আছে। নেহা কাক্কারের গলে গলি গানের সাথে আমাদের খাবার সার্ভ করা হলো। তো এবার দিয়ে দিল ভাত, ভাতের সাথে এটা বড়া দিয়েছে, সেটা কি বেগুন বড়া না কি মিষ্টি কুমড়ো বড়া সঠিক বলতে পারছি না। গানের তালে তালে আমাদের খাওয়া শুরু হলো। এটা মাছের কাঁটা দেখালাম আপনাদেরকে, তো মাছটা খাওয়া শেষ। তো সামনে একজন কিছু বলেছে, তার জন্য আমার হাসি পেয়েছে। যাই হোক, খাবারটা শেষ করা যাক। আর আমাদের এই ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে নিশ্চয়ই বলবেন। আমাদের টেবিলে এই চারজন বসলাম, তো আজকে এখানে রাখলাম। So tata, bye bye.